খালি পায়ে প্রায় 15 কিলোমিটার হেঁটে ধূপ বিক্রি করেন বেহালার শৈলেন রয়। গত 3-4 বছর ধরে রোজই বেহালার শখের বাজার থেকে পার্ক স্ট্রিটে পায়ে হেঁটে আসেন একটু রোজগারের আশায়। বাচিক শিল্পী হওয়া সত্ত্বেও অর্থের অনটনে আজকে তার এই দুর্বিষহ অবস্থা। সালটা 1984। জুতো পরার অভ্যেসকে বিদায় জানিয়ে খালি পায়ে পথে নেমেছিলেন শহরের এই পদাতিক শৈলেন রায়। ধূপকাঠি বিক্রি করে চালান একার সংসার। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে তিনি পায়ে হেঁটে শুধু কলকাতা শহর নয়, দার্জিলিং থেকে কাশ্মীরের গুলমার্গ, চেন্নাই থেকে বেঙ্গালুরু, পাঞ্জাব সহ আরও একাধিক জায়গায় নানা কারণে ঘুরে এসেছেন তিনি। পায়ে হেঁটে ঘুরতেই তিনি বেশি স্বচ্ছন্দ বোধ করেন, আর তাই গত 40 বছর ধরে তিনি সর্বত্র পায়ে হেঁটেই বাড়ির বাইরে বেরিয়ে কাজ করছেন। তিনি মূলত বেঙ্গালুরু থেকে আসা ধূপকাঠি বিক্রি করেন। তার কাছে পাওয়া যায় জুঁই, গোলাপ, চন্দন, কস্তুরি, পেলির মতন বিভিন্ন ধরনের ধূপকাঠি। কবিতা, গল্প পাঠের জন্য তিনি একসময় পুরস্কারও পেয়েছেন। তবে বর্তমান সময় দাঁড়িয়ে তাকে সাহায্য করার মতন কোনো মানুষ নেই তার পাশে। এখন আর তাই কবিতা পাঠ, গল্প পাঠ কিংবা আবৃত্তি কোনোটাই তার আর করা হয়ে ওঠে না। আক্ষেপ করে বলেছিলেন যে তার তো আর কিছু করার নেই, কেউ তো তাকে আর বসে বসে খাওয়াবে না, তাই অগত্যা তাকে এই পেশাটাই বেছে নিতে হয়েছে। কিন্তু এত কিছুর মাঝে তিনি খালি পায়ে কেন রাস্তাঘাটে ঘুরে বেড়ান? তার উত্তরে তিনি বললেন, এটা 1984 সাল থেকেই। হঠাৎ একদিন তার মনে হয় তিনি পায়ে আর কোনো কিছুই পরবেন না। এর পেছনে আলাদা করে কোনো কারণও নেই, যেমন ইচ্ছা তেমন কাজ। তিনি সেই থেকেই প্রায় 40 বছর খালি পায়ে হেঁটে বেড়াচ্ছেন এ গলি ও গলি। আসুন তার গলায় একটা ছোট্ট আবৃত্তি শুনে নিই।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগরে সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পূর্ণ লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না চুকতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা পায়ে ধরি তব, মৈত্র কহিলেন তারে স্থান করিলব। কোন মতে এক ধারে ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধাল।
আমাদের একটাই অনুরোধ, এই ভিডিওটি দেখার পর চেষ্টা করুন ওনার থেকে কিছু ধূপকাঠি কেনার। সেই সুযোগে ওনার বিষয়ে আরও জানতে পারবেন আপনারাই। ওনাকে আপনারা প্রায় প্রতিদিনই পার্ক স্ট্রিট অঞ্চলে দেখতে পাবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। আপনাদের চেনা জানা যদি এমন কোনো মানুষ থেকে থাকে যার কথা সবার সামনে নিয়ে আসা উচিত বলে আপনাদের মনে হয়, তবে সেটাও জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।